সুপ্রিয় শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এবার নিজ জেলায় নিয়োগ পাওয়া শিক্ষকদের বদলি নিয়ে যে সিদ্ধান্ত হলো সেই প্রসঙ্গে আজকের যে বার্তা, এখানে বলা হয়েছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত যে সকল শিক্ষক নিজ জেলায় নিয়োগ পেয়েছেন তাদের বদলির আওতায় না আনার প্রস্তাব করা হয়েছে। এ প্রস্তাবের পক্ষে শিক্ষা মন্ত্রণালয় ও মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের প্রায় সব কর্মকর্তা ইতিবাচক সম্মতি দিয়েছেন। ফলে নিজ জেলায় নিয়োগ পাওয়া শিক্ষকরা বদলির সুযোগ পাবেন না বললেই মনে করা হচ্ছে। বুধবার মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তরে অনুষ্ঠিত কর্মশালায় এমন প্রস্তাব এসেছে। সভায় শিক্ষা মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব মাধ্যমিক ২ মোহাম্মদ মিজানুর রহমান, মাউশির ভারপ্রাপ্ত মহাপরিচালক প্রফেসর BM Abdul Hannan, মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের উপসচিব সাইয়েদ AZ Morshed Ali, মাউশির উপপরিচালক মোহাম্মদ ইউনুস ফারুকী, সহকারী পরিচালক মাধ্যমিক ২ SM Moslem Uddin সহ টেলিটক এবং এডুকেশন ম্যানেজমেন্ট সিস্টেম সেলের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। কর্মশালায় একটি সূত্র জানিয়েছে, বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের সনদে নিয়োগ পাওয়া শিক্ষকদের বদলির আওতায় নিয়ে আসার প্রস্তাব করা হয়েছে। বিষয়টি নিয়ে বিস্তর আলোচনা হয়েছে। এছাড়া নিজ জেলায় নিয়োগ পাওয়া শিক্ষকদের বদলির সুযোগ না দিতে প্রস্তাব করা হয়েছে। নিজ জেলায় নিয়োগ পাওয়াদের বদলির সুযোগ দিলে বিশৃঙ্খলা তৈরি হতে পারে বলে মনে করেন কর্মশালায় উপস্থিত কর্মকর্তারা। এ বিষয়ে জানতে চাইলে কর্মশালার উপস্থিত এক কর্মকর্তা বলেন, নিজ জেলায় নিয়োগ পাওয়া শিক্ষকদের চেয়ে নিজ জেলা থেকে শত শত কিলোমিটার দূরে চাকরি করা শিক্ষকদের বদলি বেশি জরুরি। যারা নিজ জেলায় কর্মরত তাদের বদলির সুযোগ দিলে বদলি নিয়ে ব্যাপক বিশৃঙ্খলা তৈরি হবে। এমপি মন্ত্রীর সুপারিশের হিড়িক পড়ে যাবে। নিজ জেলায় ভালো প্রতিষ্ঠানে বদলির জন্য নানা অনিয়ম হওয়ার সম্ভাবনা তৈরি হবে। এজন্য নিজ জেলায় নিয়োগ পাওয়া শিক্ষকদের বদলির আওতায় না আনার ব্যাপারে সবাই একমত পোষণ করেছেন। শীঘ্রই বদলির নীতিমালা চূড়ান্ত করা হবে, তখন বিষয়টি স্পষ্ট হবে। ওই কর্মকর্তা আরও বলেন, কর্মশালায় টেলিটকের মাধ্যমে বদলি সফটওয়্যার তৈরির চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সফটওয়্যার তৈরিতে আমাদের কাছে টেলিটকের কী কী সহযোগিতা দরকার সেই বিষয়ে লিখিতভাবে জানতে চাওয়া হয়েছে। এছাড়া তারা সফটওয়্যার কিভাবে তৈরি করবে সেটিও জানতে চাওয়া হয়েছে। জানা গেছে, NTRCA কর্তৃক সুপারিশপ্রাপ্ত শিক্ষকরা নিয়োগ পেলেও দীর্ঘদিন একই প্রতিষ্ঠানে থেকে যান, যা শিক্ষকতা পেশার বিকাশে অন্তরায় হয়ে দাঁড়ায়। এজন্য স্বয়ংক্রিয় পদ্ধতিতে বদলির সুযোগ চালুর উদ্যোগ নেয় সরকার। তবে সফটওয়্যার নিয়ন্ত্রণ নিয়ে জটিলতা তৈরি হয়। এক দফায় কার্যক্রম স্থবির হয়ে পড়ে। দ্বিতীয় দফায় ইন্ডেক্সধারী শিক্ষকরা বদলির সুযোগ দাবি করে আদালতে রিট করলে আবারও এ কার্যক্রম বন্ধ হয়ে যায়। যদিও এবার আলোর মুখ দেখতে যাচ্ছে স্বয়ংক্রিয় পদ্ধতিতে শিক্ষকদের বদলির সুযোগের। জানা গেছে, এ কর্মশালার পর বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের কর্মরত শিক্ষকদের বদলি শুরুর বিষয়ে বলা যাবে। সুপ্রিয় দর্শক বন্ধু, এই ছিল এখন মতো। সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পরবর্তী ভিডিও দেখার নিমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।